অবশেষে কিছুটা হলেও স্বস্তির খবর, তার কারণ হচ্ছে পাঁশকুড়া কংসাবতী নদীর জলস্তর কিন্তু বেশ খানিকটা কমেছে। মানে গত দুদিন ধরে যে একদম জল কানায় কানায় ভর্তি হয়েছিল, বাট আজকে কিন্তু জলের স্তর অনেকটাই নেমে গেছে, যার জন্য চারিদিকে চাপটাও কম হবে। মানে পাঁশকুড়া স্টেশন বাজারেও কিন্তু মানে যে জল জমেছিল বাড়িতে বাড়িতে সেটা অনেকটাই নেমে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জল কতটা কমেছে। হ্যাঁ, তবে সমস্যার বিষয় হলো যে এই যে দেখতে পাচ্ছ যে পুরো জলে ভর্তি এরিয়া, এটা হচ্ছে মানে পাঁশকুড়া মঙ্গলদারি রাতুলিয়ার যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, তো সেই হাইওয়ের ওপরে কিন্তু পুরো জল ভর্তি। তবে পাঁশকুড়া স্টেশন এলাকায় জল কিন্তু অনেকটাই নেমেছে, বাট এখানটা কিন্তু পুরো জলে ভর্তি। এই ন্যাশনাল হাইওয়ে কিন্তু পুরো জলে ভর্তি, যার জন্য পুরো গাড়ি চলাচল বন্ধ। তো ওই দিকের লাইনে দেখতে পাচ্ছ যে সমস্ত গাড়ি আটকে গেছে, মানে মেদিনীপুর লাইন, মেদিনীপুর হলদিয়া লাইনের সমস্ত গাড়ি বন্ধ। শুধুমাত্র মানে এদিকে বলতে গেলে ঘাটাল লাইনের বাসগুলো চলাচল করছে, না হলে কিন্তু পুরো মানে মেদিনীপুর মেছেদা পুরো লাইন একদম বন্ধ। তোমরা দেখতে পাচ্ছ ছোটো গাড়ি, বড় গাড়ি, বাস, ট্রাক সমস্ত কিছু কিন্তু আটকে রয়েছে গত দুদিন ধরে। মানে গতকালও আটকে ছিল, আজও সারাদিন বন্ধ।
রাস্তা থেকে জল নামলে পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো এই গাড়ি চলাচল মানে স্থিতিশীল হবে।
এই সময় রাস্তায় বেরোচ্ছ, খুব সাবধানে সময় নিয়ে তোমরা বেরিও, নাহলে কিন্তু মানে রাস্তা একদম জলে ডুবে রয়েছে। আর হ্যাঁ, পাঁশকুড়া স্টেশন বাজারে যে মানে অতিরিক্ত জল ছিল, তো সেটা কিন্তু অনেকটাই নেমে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা গতকালের এই মানে এই যে সিচুয়েশানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গতকালের সিচুয়েশান। তো গলা পর্যন্ত জল। তবে হ্যাঁ, রেস্কিউ টিম দেখতে পাচ্ছ, তারা কিন্তু যথারীতি মানে চেষ্টা করে যাচ্ছে, উদ্ধার কাজে লেগে রয়েছে এবং ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে মানুষজনের কাছে, যে মানে বিপদগ্রস্ত মানুষরা রয়েছে তাদের কাছে পৌঁছে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা যে উদ্ধার কার্য তারা বেশ যথারীতি করে যাচ্ছে। তো এটা খুবই পজিটিভ খবর, ভালো খবর। আর সেই সঙ্গে তোমাদের বলি, পাঁশকুড়া বনমালী কলেজের দিকে যে জল গিয়েছিল, তো ওই দিকটাতেও কিন্তু জল অনেকটাই নেমে গেছে। তো এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশনের দিক থেকে একটু স্বস্তির খবর, কিন্তু আবার হাই রোড লাইনের দিকে যেটা তোমাদের একটু আগে দেখালাম, সেখানটায় কিন্তু আবার বিপদ বেড়েছে, মানে রাস্তা টোটালি বন্ধ, মানে যাতায়াতের কতটাই সমস্যা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রেস্কিউ টিমের পুরো দল, এখানে ত্রাণ দেওয়া হচ্ছে, মানুষজনকে সাহায্য করা হচ্ছে, উদ্ধার করে এখানে আনা হচ্ছে। যথারীতি এই প্রশাসন এবং উদ্ধারকারী টিম, তো দেখতে পাচ্ছ তো এনারা মানে খুব ভালো কাজ করছেন। তো পাঁশকুড়া রেল স্টেশনের সামনে এই শিবির খোলা হয়েছে, যেখানে মানে বিপদগ্রস্ত মানুষদের উদ্ধার করে আনা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই লাইনে যে এত জল স্টেশন বাজারে, এগুলো কিন্তু সবই কমে গেছে। এই জল কিন্তু আজকে অনেকটাই কমে গেছে। তো পাঁশকুড়া স্টেশন বাজার এই মুহূর্তে কিন্তু অনেকটাই মানে গত দুদিনের থেকে অনেকটাই বিপদমুক্ত, মানে বিপদ অনেকটাই কমেছে।
তবে রাতুলিয়া মঙ্গলদারির মানুষদের কাছে এখন কিন্তু বিশাল বিপদ। তো চারিদিক এখন জলে ডুবে রয়েছে। তো আমরা সবাই প্রে করব যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এতটা পর্যন্তই। আর হ্যাঁ, মেছেদা মেদিনীপুর লাইনের যে হাইওয়ে রয়েছে, মানে যারা বাসে যাতায়াত করে তাদের জন্য কিন্তু একটু বিপদ রয়েছে, কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তো সেটাই দেখার।